প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি ৩য় অধ্যায় 3.1 এর 15 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। 15 নম্বর, 15 ক দেওয়া আছে A square plus A B plus B square, এটা দ্বিতীয় অংশ ইকুয়াল 4, এর মান 4 দেওয়া আছে। অতএব আমরা হচ্ছে প্রথম অংশ A to the power 4 plus A S B square plus B to the power 4 equal 8, এটা একটা অংশ। দেখো একটু সাফাই নিচ্ছি, দেখো এইটাকে ভাঙবো, A square all square plus এখানে একটা আছে, এখানে নেব দুইটা, A square B square plus B square all square, B to the power 4টাকে ভাঙলাম। হচ্ছে অতএব এ স্কোয়ার বি স্কোয়ার কয়টা আছে, একটা আছে, দুইটা এখানে নিচ্ছি, বাদ দিব, এই A square B square equal 8, এইটে থাকবে। দেখো তো তাহলে অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত বর্গের সূত্র হয়েছে। বর্গের সূত্র বলতে এ বলতে এইটা প্লাস বি বলতে এটা, তার উপরে অল স্কোয়ার মাইনাস এই এ বি এর দোনো দুইটা স্কোয়ার বন্ধনীর উপরে দিব, ইকুয়াল 8, এইটে থাকবে। আমি একটা সূত্র যা বলেছি সেটা হচ্ছে দুইটার উপরে স্কোয়ার থাকলে মাঝে মাইনাস থাকলে অর্থাৎ একবার প্লাস একবার মাইনাস নিব। আমরা কি করব, একবার প্লাস আর একবার হচ্ছে মাইনাস নিব। এই A square plus B square যা আছে তেমনই প্লাস এই A B into A square plus B square minus A B, অর্থাৎ এটা হচ্ছে যে A plus B A minus B, অর্থাৎ দুটো পদেই হচ্ছে এ আর পরের পদটা হচ্ছে যে বি। দেখো তাহলে হচ্ছে ইকুয়াল 8, এইটাই থাকবে। দেখো তাহলে একটু সাজিয়ে নিচ্ছি, A square plus A B plus B square, এটা সাজিয়ে নিলাম, তাহলে হচ্ছে A square minus A B plus B square, দেখো তো ইকুয়াল 8, এইটাই থাকবে। এটাকে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ তৃতীয় পদটা দ্বিতীয় পদে নিচ্ছি, দ্বিতীয় পদটা তৃতীয় পদে নিচ্ছি। এটার মান কোথায়, এই A square plus B স্কোয়ারের মান 4 না, এখানে আমরা 4 বসাবো। এই A square minus A B plus B square, বাদ বাকি যাহা মনে হচ্ছে তেমনই ইকুয়াল 8, এর মান তো নাই। তো দেখো এখন হচ্ছে যে এই A square minus A B plus B square, অর্থাৎ এইটার এই 4টাকে আমি কি করব, গুণ অবস্থায় আছে এ ঘরে আনি ভাগ করে দিব। এখন দেখো এই A square minus A B plus B square, অর্থাৎ এটাকে কাটাকাটি করলে কত আসতেছে, 2 আসতেছে, 4 দুগুণে 8, এই 2, তাহলে এটার মান পেয়ে গেছি 2। এখন তাহলে দেখো 1 নম্বর সমীকরণ এটা দিব আর 2 নম্বর সমীকরণ দিব এইটা। তাহলে 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর, এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ কি করব? যোগ করব। এই A square plus A B plus B square equal 4, এই এক নম্বর সমীকরণ নিয়েছি। দুই নম্বর সমীকরণ A square minus A B plus B square equal 2। এখন যোগের সময় তো জানোই প্লাস মাইনাস ক্যান্সেল হবে, একটা এ একটা এ কয়টা হয়? 2 এ স্কোয়ার প্লাস এই B B 2 B square equal 6। যোগ করলে এখান থেকে 2 কমন নিব, তাহলে হচ্ছে কমন নিলে A square plus B square equal 6। দেখো তাহলে এই টুটা গুণ অবস্থায় আছে, ভাগ করে দিব, A square plus B square equal এই 6 ডিভাইডেড 2। অতএব A square plus B square equal এ কাটাকাটি করে 3 দুগুণি 6, এই 3, এটারে মান ক নম্বরে বার করতে বলছে, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো তাহলে 15 নম্বরের খ নম্বর করব। ক হতে প্রাপ্ত, কতে প্রাপ্ত বলতে হচ্ছে যে A square plus B square equal 3, এই তো মানটা পেয়েছি। আর অতএব A square plus A B plus B square, এটা তো উদ্দীপকে দেওয়া এস ইকুয়াল 4। দেখো তো তাহলে একটা কাজ করব, এটাকে সাজায় নিচ্ছি A square plus B square plus এই এ বি ইকুয়াল কি 4। একটু একটু এই A square plus B square মান কত, এই তো ক থেকে পেয়েছি 3, তাহলে 3 এখানে বসাবো, plus A B equal 4। এদিক থেকে তোমাদের সুবিধার্থে নেই, তাহলে হচ্ছে যে একটু সুবিধা তোমার হয়ে যাবে। এই এ বি ইকুয়াল 4 মাইনাস এই 3টা ওই ঘর থেকে এই ঘরে আসবে, মাইনাস পক্ষান্তর করা হয়ে গেল। অতএব এই এ বি ইকুয়াল 4-এর থেকে 3 বাদ দিলে এই 1 থাকে, এটাই হচ্ছে অ্যান্সার। এই এ বির মান নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্ক দুইটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।